নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তাকারি। কাঁচা কলার কোপ্তাকারি বানানোর জন্য এখানে আমি কাঁচা কলা, আলু, কাঁচা লঙ্কা, একটা টমেটো নিয়ে নিয়েছি। এরপর তিনটে কাঁচা কলা, একটা আলু প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, তারপর এইগুলি ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিলাম। হাতের সাহায্যে ভালো করে আলু আর কলা মেখে নেওয়া হয়েছে। এরপর কিছু মশলা অ্যাড করব। এখানে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, চিনি আর গরম মশলা। আর অবশ্যই বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব তিন চামচ বেসন। বেসনের পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। এরপর সব উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এরপর বড়াগুলোকে ভেজে নেবার পালা। তো আমি অল্প অল্প করে লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে একটু অল্প করে চ্যাপটা করে দিয়ে এইগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলোকে ভাজবার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এরপর বড়াগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। প্রথম ব্যাচে বড়া দেওয়া হয়ে গেছে। এইবার বড়াগুলোকে হাই ফ্লেমে দু মিনিটের মতো ভেজে নিয়ে তারপর উল্টে দেব। যাই হোক, বড়াগুলোকে তিন থেকে চার মিনিট ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তো সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে। এইবার বড়াগুলোকে কড়াই থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয় ব্যাচেও বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলিও তিন থেকে চার মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার এইগুলিও কড়াই থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তরকারিটা করবার জন্য আমি দুটো আলু বড় বড় কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এইবার ওই জারের মধ্যে চার টুকরো আদার কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলোকে তুলে নেব।
আলু তুলে নেওয়া হয়ে গেছে। এরপর ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ গোটা জিরে। এইগুলি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নগুলি ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। বাটিটাতে অনেকটাই পেস্ট লেগেছিল, তো বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এখানে এবার কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। আমি এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করছি না, আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তো যাই হোক, মশলা দু একবার জল দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। মশলা ভাজা ভাজা হয়ে আলুর গায়ে গায়ে লেগে গেছে। এরপর একটু জল দিয়ে আবারও কষিয়ে নেব। আলু জল দিয়ে কষানো হয়ে গেছে, এর ফলে আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরও আমি আবারও জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দেবার পর দু মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। দুই মিনিট ফোটানো হয়ে গেছে। তো আমার এখানে আর কিছু লাগবে না। অবশ্যই আপনারা এই সময় লবণটা একবার চেক করে নেবেন। আর আলুও ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি টানাবো না, কারণ নামানোর পর ঠান্ডা হয়ে গেলে কিছুটা জমে যাবে। তো এবার আমি এটাকে কড়াই থেকে তুলে নেব। বানিয়ে নিলাম আলু দিয়ে কাঁচা কলার কোপ্তা কারি। তো আমি এখানে সবগুলো বড়া তরকারির মধ্যে দিয়ে দিই নাই, কিছুটা বড়া শুকনো খাওয়া হবে বলে তুলে রেখেছি। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।